তাই আল্লাহ নবী জানিয়েছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকটা নর এবং নারীর জন্য এলেম শিক্ষা করা ওয়াজিব নয়, মুস্তাহাব নয়, সুন্নত নয়, ফরজ। আপনি আপনার ছেলেকে doctor, master, engineer, barrister, advocate, lawyer, businessman সব বানান, কিন্তু এতটা শিক্ষা দেবেন যেন আপনি চলে যাওয়ার পর আপনার ছেলেটা যেন জানা যায় দোয়াটুকুন পড়তে পারে। নাহলে আপনি এলেম শিক্ষা দেননি, আজকে জলসায় ছেলেদেরকে এনেছেন, একটু শেখাবেন, হাফেজ আলেম করতে পারলে খুবই ভালো, না করতে পারলে অসুবিধা নাই। এতটা শিক্ষা দেবেন যেন আপনার ছেলেটা জানা যায় দোয়াটা পড়তে পারে। আর না যদি দেন, ওই অমুকের ঘরে পাথর লাগিয়েছে, সে দোতলা করেছে, আমিও করব। আপনার ছেলেকে শিক্ষা না দিয়ে পাঠিয়ে দিলেন, বাইরে কাজে গেল, মোটা টাকা ইনকাম করলো, তার গোসলখানায় খরচা করলো এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা দিয়ে কিমতে কিমতে tiles, Belgium tiles, Italian tiles, যত মেহেঙ্গা দামি টাইলস আছে লাগিয়েছেন। ওই ছেলেটা লাগালো, আপনি আব্বা হয়ে এলেম শিক্ষা দেননি, একদিন দিন আসবে আপনার চোখটা বন্ধ হয়ে যাবে। যখনই চোখটা বন্ধ হবে, শেষ বিদায়ী গোসলটা ওই ছেলেটা তার আব্বা মায়ের ওই লাখ লাখ টাকা দামি গোসলখানায় আর দেবে, বার করে দেবে। সেই মসজিদে যেটাতে ধনী, যেটাকে গরিবকে গোসল দেওয়া হয়, ওটাতেই দেওয়া হবে। তাহলে তার মানে বোঝা গেল, দো দিন কে উজালা হে ফির সব আন্ধেরি আন্ধেরি হে। যতক্ষণ চেয়ে আছেন আমার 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 আমার, এই জায়গাটা আমার, ওর দিকে দুহাত ঢুকে গেছে, ঝগড়া মারপিট, এটা আমার জায়গা কেন ঢুকাবে, ব্যাস এইসব মারপিট, আমার জায়গা দেখে নেবো, কেস করবো, কোর্ট কাছারি যা আছে, যতক্ষণ চেয়ে আছে, মরে গেলে সাড়ে তিন হাত। বাস্তব কি বাস্তব না? ওয়াজ ভালো লাগছে তো না ঘটনা শুরু করে দেবো? আচ্ছা, এটা খুলে ওয়াজ করা ভালো, বাস্তব নিয়ে বলতে হবে তো নাকি? নাহলে আমরা তো ওয়াজ বাবারা বাবারা অনেক শুনেছি, এখন আর বাবারা বাবারা করার জামানা নেই। আগে মানুষের মাটির বাড়ি ছিল, মানুষের দিলগুলো নরম ছিল। মাটির বাড়িতে যেমন উদাহরণস্বরূপ একটা পেরেক পুঁততে গেলে বেশি তাকত লাগাতে হয় না, একটুখানি ঠেলে দেবেন, দেখবেন ঢুকে যাবে। এখন আর মাটির বাড়ি নেই তো, সব পাকার বাড়ি হয়ে গেছে। আর মানুষের মনের মধ্যে হিংসা, অহংকার, তাকাব্বরে ভরপুর। ওই পাকার বাড়িতে যদি বলি একটু জামাটা লাগাবো, একটা পেরেক পুঁতি, তা থেকে এমনি ঠেললে হবে না, হাতুড়ি নিয়ে মারতে হবে, ড্রিল মেশিন দিয়ে ফুটো করতে হবে। ওই জন্য একটু এখন ওয়াজ বাবারা বাবারা করলে আর ঢুকবে না দিলে, একটু ভালো করে বললে তাহলে যদি তার ছেদ করে ওয়াজটা ঢোকে তো ঢুকবে। কথা ঠিক না বেঠিক? জোরে বল। তাই নিজের ছেলেকে শিক্ষা দেবেন।